সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, শিশির একাডেমিতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের জন্য রয়েছে বাস্তব সমস্যা সমাধানের সহজ সমীকরণ। এই শিক্ষণ অভিজ্ঞতার ছক 5.1 তোমাদেরকে পূরণ করতে বলা হয়েছে। বাস্তব সমস্যার ছকের প্রথম যে সমস্যাটি সেটি হচ্ছে দেয়াশলাইয়ের কাঠি কয়টি? 20টি, অর্থাৎ দেয়াশলাইয়ের 20টি কাঠি দিয়ে কয়টি আলাদা আলাদা বর্গ তৈরি করা যাবে। প্রিয় শিক্ষার্থী, বলা হচ্ছে কয়টি আলাদা আলাদা বর্গ। আমরা যেহেতু এখানে সংখ্যা নেই, সমীকরণ তৈরি করতে কিন্তু আমাদের অজানা রাশির প্রয়োজন। এখানে আমরা অজানা রাশি x ধরে নিতে পারি যে কয়টি বর্গ, আমরা ধরে নিতে পারি xটি বর্গ আমাদের 20টি কাঠি দিয়ে তৈরি হবে। তাহলে ধরে নিলাম আমাদের বর্গ সংখ্যা x, এবং প্রতিটি বর্গ তৈরি করতে কিন্তু তোমরা জানো যে x 4টি কাঠি লাগে। যেহেতু 4 বা 4টি কাঠি লাগে, সুতরাং মোট যদি বর্গ সংখ্যা যদি x হয় তাহলে মোট কাঠির সংখ্যা হচ্ছে 4 ইন্টু x, আর এখানে কাঠির সংখ্যা দেওয়া আছে মোট 20, অর্থাৎ আমরা সমীকরণ হিসেবে তাহলে লিখতে পারি 4x equal 20। এবার আসো এটি কিভাবে সমাধান করা যায়। তোমাদের ছকে আরেক জায়গায় পূরণ করতে বলা হয়েছে সমাধান। এটি সমাধান কিভাবে করা যায়, আমরা খুব সহজেই এটি সমাধান করতে পারি। তো 4x equal 20, তাহলে x equal কত হবে, আমরা 4 দ্বারা 20 কে ভাগ করলেই পেয়ে যাব। আমরা যদি ভাগ করি তাহলে x equal to পেলাম কত, 5। আশা করি তোমরা তোমাদের ছকের এক নং যে বাস্তব সমস্যা সেটির সমীকরণ তৈরি এবং সমাধান বুঝতে পারবে। এবার তোমাদের জন্য রয়েছে ছকের দ্বিতীয় নম্বর বাস্তব সমস্যা, সেটি হচ্ছে লিলি ও তার ভাইয়ের বয়সের অনুপাত 3:4, অর্থাৎ 4:3। দুজনের মোট বয়স 21 বছর হলে লিলির বয়স কত? প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো দুজনের বয়সের অনুপাত দেওয়া আছে। অনুপাত থাকলে কিভাবে তাদেরকে চলকের মাধ্যমে প্রকাশ করতে হয় সেটি কিন্তু তোমরা নিশ্চয়ই জানো। তাহলে এখানে চলক কয়টি হবে? যেহেতু অনুপাত, এখানে একটি চলক ব্যবহার করব, সেই চলকটি হচ্ছে x। আমরা ধরে নিব লিলির বয়স 3x এবং ভাইয়ের বয়স হচ্ছে তাহলে 4x। আমরা তাহলে সমীকরণ লিখতে পারি লিলির বয়স প্লাস তার ভাইয়ের বয়স, অর্থাৎ 3x plus 4x equal 21। এবার যদি আমরা সমাধান করি তাহলে এই সমীকরণটি কিভাবে সমাধান করা যায়, খুব সহজ। এটিও যেহেতু এক চলক বিশিষ্ট সমীকরণ, আমরা 3x plus 4x equal 21, আমরা এটিকে বলতে পারি 7x plus 21। তাহলে দেখো 7x equal to 21, অতএব x equal 21/7 equal 3। নিশ্চয়ই তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছ। তাহলে লিলির বয়স কত হচ্ছে? লিলির বয়স হচ্ছে 3। আমরা লিলির বয়স 3x পেয়ে গেলাম। 3x সমান এখানে আমরা কি পাবো, 3x equal পাবো, যেহেতু x ইকুয়ালটা আমরা পেয়েছি কত 3, তাহলে 3 ইন্টু 3 সমান আমরা পাবো 9। আমরা পেয়ে গেলাম লিলির বয়স। এবার আসো, যেহেতু সেতু দোকান থেকে তোমাদের বাস্তব সমস্যা নম্বর 3 ছকের শেষ সমস্যাটি, সেতু দোকান থেকে 18 টাকায় দুটি ইরেজার ও একটি পেন্সিল ক্রয় করে, কোনটির মূল্য কত দোকানদার কিন্তু তাকে বলেনি। তোমরা বলো তো কোনটির মূল্য কত হতে পারে? যেহেতু কোনোটার মূল্য জানা নাই, শুধু তাদের পরিমাণ দেওয়া আছে, সেই ক্ষেত্রে আমরা ধরে নিই যে ইরেজার হচ্ছে x টাকা এবং পেন্সিলের দাম হচ্ছে y টাকা। তাহলে আমরা লিখতে পারি সমীকরণ, যেহেতু মোট ক্রয় মূল্য দেওয়া আছে 18, তাহলে দুইটি ইরেজার এবং একটি পেন্সিল আমরা ধরে নিলাম ইরেজারের সংখ্যা হচ্ছে x, পেন্সিলের সংখ্যা y। তাহলে সমীকরণ হিসেবে লেখা যায় 2x plus y equal 18। অর্থাৎ এখানে দেখো দুইটা ইরেজারের মূল্য এবং একটি পেন্সিলের মূল্য যোগ করে পাচ্ছি 18। প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটি বিষয় লক্ষণীয়, দেখো তো এখান থেকে তোমরা কোনোভাবে এর সমাধান করতে পারো কিনা। এতক্ষণ কিন্তু আমরা দেখে আসলাম দুটি চলক, একটি চলক, কিন্তু এবার এই সমীকরণে পেয়েছি আমরা দুই চলক, অর্থাৎ এটি দুই চলক বিশিষ্ট সমীকরণ। আর দুই চলক বিশিষ্ট সমীকরণ কিন্তু একটি সমীকরণ দিয়ে আসলে কখনোই সমাধান করা সম্ভব নয়, সেই ক্ষেত্রে সমীকরণ জোট লাগে। তো যেহেতু সমীকরণ জোট নাই, এটিকে অন্য উপায়েও তোমরা কিন্তু সমাধান করতে পারো, কিন্তু এইভাবে স্বাভাবিক নিয়মে কিন্তু আমরা এটা সমাধান করতে পারবো না। তাহলে এখন আমাদের কি করা উচিত, আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এটা সমাধান করা যায় কিন্তু একটি ভিন্ন উপায়। যদি এরকম তোমরা একটা ছক তৈরি করে নাও যে এক্স এর মান যদি 1 দাও, তখন দেখো ওয়াই এর মান 16, তবে আমরা পাচ্ছি কত, a 2x plus y equal দেখো 18, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ মিলে যাবে। আবার এক্স ইকুয়াল টু যদি 2 ধরো, সেই ক্ষেত্রে কিন্তু ওয়াই হবে 14, অর্থাৎ 2 into 2 plus 14 equal to 18। দেখো আমরা কিন্তু এভাবে মান বসিয়ে বসিয়ে অসংখ্য মান বসিয়ে কিন্তু আমরা এরকম 18 মিলাতে পারবো। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম, এই 3 নম্বর সমীকরণে সেতু যে দোকান থেকে ইরেজার এবং পেন্সিল কিনল সেটির কিন্তু মূল্য আমরা সমীকরণের মাধ্যমে নির্দিষ্ট করে বের করতে। এবার তোমাদের জন্য রয়েছে এই সমীকরণগুলির পর্যবেক্ষণ। আচ্ছা, 1 নম্বর সমীকরণে আমরা সমাধানের জন্য চলক ধরেছিলাম কয়টি? এখানে চলক ধরেছিলাম কিন্তু আমরা একটি, এবং এর মানও পেয়েছিলাম কিন্তু আমরা কয়টি, একটি নির্দিষ্ট মান পেয়েছিলাম যা দ্বারা সিদ্ধ। 2 নম্বর, এখানেও আমরা চলক ধরেছিলাম কয়টি, একটি, এবং মানও পেয়েছিলাম কিন্তু আমরা একটি। কিন্তু 3 নম্বর সমীকরণে দেখো আমরা চলক ধরেছিলাম দুইটি, কিন্তু আমাদের মান পেয়েছি কিন্তু আমরা অসংখ্য। সুতরাং এখান থেকে আমরা বুঝতে পারছি সেই মানগুলি দ্বারা কিন্তু সমীকরণটি সিদ্ধ ছিল। এক্ষেত্রে চলকের নির্দিষ্ট কোনো মান বের করতে কিন্তু আমরা, তাহলে এই ছিল তোমাদের জন্য আজকের আয়োজন। আগামী সেশনে তোমাদের জন্য নতুন কিছু থাকবে, পরবর্তী অংশ থাকবে। সবাইকে শিশির একাডেমিতে পরবর্তী সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ। সবাইকে ধন্যবাদ।